আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আপনারা আমাদের এই ভিডিওতে এতক্ষণ হাইলাইট দেখলেন, তা এখন থাকবে বিস্তারিত। তার আগে বলে দেয়, আমাদের এই দোকানটি পাবনা জেলার ঈশ্বরদী থানার ঈশ্বরদী যে মেন বাজার, এই মেন বাজারে চাঁদ আলী মোড়ে অবস্থিত। আপনারা আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমাদের অনেক সম্মানিত শিকারী আমাদের রিকোয়েস্ট করছিলেন যে ভাই দুই কাটা খেলার জন্য একটা টেলিস্কোপিক রড, এবং আমরা একটা রড দিয়ে দুই কাটাও খেলতে পারবো, ভাসাও খেলতে পারবো, লাড্ডু খেলতে পারবো, এমন একটা রড আমাদের দেখান। তো আমরা এর আগে সিজনে অনেক পরিমাণে এই রডগুলো বিক্রি করছি, তারপর আমরা এক্সট্রা আলাদাভাবে রিভিউ নিয়ে আসার চেষ্টা করতেছি। তো আমরা প্রথমে যে রডটি দেখাবো সেটা হচ্ছে shimano ব্র্যান্ডের। এটা হচ্ছে অরিজিনাল shimano ব্র্যান্ডের, যদিও চায়না মেড, কিন্তু shimano ব্র্যান্ডের অ্যালিভিও, অ্যালিভিও স্লিম টেক। এটা হলো স্লিম টেক, এটা হচ্ছে shimano অ্যালিভিও স্লিম টেক তিনশো সেন্টিমিটার, মানে এটা হচ্ছে দশ ফিট লম্বা এবং একদম চিকন একটা রড। কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সিলভারের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন, এবং এটা রিং গাইড কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের রিং গাইড, যাতে স্টপার আপনাদের দ্রুত এটার ভিতর দিয়ে পাস করে। যারা একটু বেশি গভীরতায় খেলেন, স্টপার কিন্তু বেঁধে যায় মাছ খেলানোর সময় কিংবা টোপ দেওয়ার সময়। আর এটার যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা হ্যান্ডেল, ফোম হ্যান্ডেল। এবং এই রডটির ওজন আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই রডটির ওজন হচ্ছে মাত্র একশো পঁচাত্তর গ্রাম। এবং এটার যে কাস্টিং ওয়েট দেখাই, দেখেন রডের কাস্টিং ওয়েট হচ্ছে দশ থেকে তিরিশ গ্রাম, মানে দুই কাটা খেলার জন্য একেবারে পারফেক্ট একটি রড। সম্পূর্ণ রডটি তৈরি হয়েছে কার্বন দ্বারা, এবং এই রডটির ওজন একশো পঁচাত্তর গ্রাম। আপনার সারাদিন হাতে নিয়ে এই রডটি আপনারা মাছ ধরতে পারবেন এবং দুই কাটা মাছ ধরে বেশ আনন্দ উপভোগ করবেন। এবং এই রডটি কিন্তু ল্যাক ল্যাক করে না, এই রডটি কিন্তু ল্যাক ল্যাক করবে না এবং ওজন হালকা হয়, একেবারে দুই কাটার জন্য পারফেক্ট যে আপনার ফিলিংস সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এবং এই রডটির মাথার পার্ট দেখেন একেবারে সুন্দর, একেবারে চিকনও না আবার একবারে মোটাও না, কিন্তু ওজন হালকা। এই রডটা অনেকে এর আগে আমরা নিয়ে আসছিলাম, অনেকে ব্যবহার করছেন এবং অনেক চাহিদা ছিল। এবং এই রডটি কিন্তু স্লিম, এই রডটির নামই হচ্ছে স্লিম টেক। এই রডটা কিন্তু একেবারে চিকনের ভিতরে হার্ডি রড। যারা একটু বড় ধরনের টোপ একটু দূরে খেলেন, এক কাটা দুই কাটা দিয়ে কাতল বা বড় সাইজের মাছ যখন মাছ ধরেন, তারা কিন্তু এই রডটি ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছেন কেমন হার্ডনেস, এই রডটি হার্ডনেস দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ব্যান্ড হয় কিন্তু অনেক হার্ডি। এই রড দুই কাটার জন্য একেবারে পারফেক্ট একটি রড, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এই রডটি আমাদের কাছে দশ ফিটে পাবেন। এই shimano অ্যালিভিও স্লিমটেক রড আমাদের কাছে দাম পড়বে মাত্র আঠাশশো টাকা। আমাদের স্টকে খুবই কম পরিমাণে এই রডটি আসছে। আমাদের প্রতিটা প্রোডাক্টে দুইশো টাকা করে বেড়ে গেছে চায়নাতে, তো যদিও বাড়ছে দুইশো টাকা, তারপর আমরা আপনাদের এই আগের মূল্যে দিব। এটা আঠাইশশো টাকা আমাদের কাছে পাবেন। যারা এই ভালো রডটি নিতে চান অবশ্যই একটি কালেকশনে একটা রড রাখতে পারেন। যে সকল শিকারী একটি রড দিয়েই দুই কাটা, চার কাটা, এভেন লাড্ডু, নদী, পুকুর, বিল একটা রড দিয়ে সবখানে মাছ ধরতে চান, যারা শুধুমাত্র একটা রড কিনতে চান তারা কিন্তু এই স্ট্রং রিভার এই রডটি নিতে পারেন। এই রডের ওজন হচ্ছে দুইশো, এই রডটির ওজন হচ্ছে মাত্র দুইশো পঁচিশ গ্রাম। যারা একটি মাত্র রড দিয়ে দুই কাটা, চার কাটা, লাড্ডু সব কিছু খেলতে চান তারা কিন্তু এই স্ট্রং রিভার একটি রড কিনলে আপনাদের তিনটা রডের চাহিদা মিটে যাবে। এবং এই রডটি দেখতে অনেক সুন্দর এবং চিকন, রডটা কিন্তু বেশি মোটা না, চিকনের ভিতরে খুবই শক্তিশালী। এবং এটা হচ্ছে তিনশো সেন্টিমিটার, মানে এটা হচ্ছে দশ ফিট লম্বা। এবং এটা লুর ওয়েট খেলতে পারবেন দশ থেকে দেড়শো গ্রাম, চল্লিশ থেকে দেড়শো গ্রাম। এবং এটা এত ওজন হালকা হয় আপনারা কিন্তু দুই কাটাও এটা অনায়াসে খেলতে পারবেন। নদী, পুকুর, বিল সবখানে একটি রড দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। এবং লুকটা দেখেন একেবারে প্রিমিয়াম একটা লুক। সাধারণ যে টেলিস্কোপিক রড হয় তার চাইতে কিন্তু এটা কিন্তু মানে অনেক ধাপ এগিয়ে। এটার যে লুক এবং এটার যে ম্যাটেরিয়াল, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন দিয়ে তৈরি, যার কারণে এমন হালকা কিন্তু শক্তপোক্ত। রিল সেটের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। এবং এটার কিন্তু সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু থিকনেস, এটা কিন্তু থিকনেস অনেক চিকন। এই রডটি ইতিমধ্যে আমরা অনেক পরিমাণে বিক্রি করছি এবং যে সকল ভাইরা নিয়েছেন খুব খুব পছন্দ করছেন। তো আবার আমরা নতুন করে এটা স্টকে নিয়ে এসেছি। আমাদের দাম বাড়ছে, তারপর আমরা গত সিজনে আমরা এটা বিক্রি করছি দশ ফিট উনত্রিশশো টাকা। এবার আমরা একশো টাকা ছাড় দিব আপনাদের। এটা আপনারা আমাদের কাছে পাবেন দশ ফিট আঠাশশো টাকা। সবাই যেখানে দাম বাড়ায় সেখানে আমরা কমাই, আমাদের এটা স্পেশালিটি। আপনারা এই স্ট্রং রিভার রডটি আমাদের কাছে মাত্র সাতাশশো আঠাশশো টাকায় পেয়ে যাবেন দশ ফিট।
এবং এই রডটি সম্পূর্ণ কার্বন দ্বারা তৈরি এবং থ্রি লেগ রিং গাইড, যেটা কিন্তু অনেক শক্তপোক্ত এবং ওজন হালকা হবে। যারা দুই কাটা দিয়ে বড় সাইজের মাছ শিকার করে থাকেন টিকিটে বা বিভিন্ন জায়গায় খেলেন, তারা কিন্তু অনায়াসে এই রডটি ব্যবহার করতে পারেন। যারা টু পার্ট রড টানাটানি ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তারা কিন্তু এই রড ব্যবহার করে টু পার্টের মতো ফিলিংস নিতে পারবেন। আমাদের ওজন হালকার ভিতরে প্রিমিয়াম লুক দেখতে একটু ভিন্ন ধর্মী, ব্যতিক্রম ধর্মী টেলিস্কোপিক রডের ভিতরে এই দুটি রড রয়েছে। তো আপনারা যারা নিতে চান এই দুটি রডের মূল্য আঠাশশো টাকা করে পার পিস, দশ ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সকাল দশটা থেকে রাত্রি নটার ভিতরে কল করলে আমরা এই রডটি আপনাদের গন্তব্য যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। শুধুমাত্র পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এবং বাকি টাকা প্রোডাক্ট দেখে টাকা দিয়ে মাল ওঠানোর সুযোগ আছে। এবং আমাদের কাছে এইগুলো বাদে মাছ ধরার যাবতীয় আমাদের কাছে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম, হুক থেকে শুরু করে রড, রিল, ফিশিং অ্যাক্সেসরিজ যাবতীয় সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন মূল্যে। বাংলাদেশের আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, যেটা দেখায় হুবহু সেই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। আমরা দীর্ঘদিন যাবত আপনাদের এই বিভিন্ন রকম প্রোডাক্ট সাপ্লাই দিয়ে আসছি। আমাদের একটা বিশ্বস্ততা আপনাদের মাঝে তৈরি হয়ে তৈরি হয়েছে, তো আমরা চেষ্টা করবো সেই বিশ্বস্ততা অর্জন করার, মানে রক্ষা করার। আপনারা বিশ্বস্ততার সাথে এটা অর্ডার করতে পারেন নিশ্চিতভাবে যে আপনারা একটা বিশ্বস্ত দোকান থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিঃসন্দেহে এবং ভালো প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন। আমরা নিত্য প্রতিদিনই আমরা আপনাদের যেগুলো নতুন আপডেট যে রড রিল সেগুলো নিয়ে হাজির হই। দোয়া করবেন আমাদের জন্য, এবং আমরা খুব দ্রুত আরো অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।